জগৎবল্লভপুরে ভয়াবহ পথদুর্ঘটনা, টোটো বাইক সংঘর্ষে খালে ছিটকে পড়ল আরোহীরা, গুরুতর আহত তিনজন। জগৎবল্লভপুর থানা এলাকার পাতিহাল খাদারাছাট রোডে এক ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটল। একটি টোটো এবং একটি বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষের ফলে দুটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের খালে ছিটকে পড়ে। ঘটনায় বাইক আরোহী ও টোটোর সোয়ারি সহ মোট তিনজন গুরুতর আহত হয়েছেন, একজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সূত্রে খবর, পাতিহাল থেকে খাদারাঘাটের দিকে যাওয়া একটি বাইকের সঙ্গে উল্টো দিক থেকে আসা একটি টোটোর মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে দুটি গাড়ি রাস্তার ধারে একটি খালে ছিটকে পড়ে। দুর্ঘটনার বিকট শব্দ শুনে আশেপাশের লোকজন ছুটে আসেন। তাদের চেষ্টাতেই খালে পড়ে যাওয়া আহতদের উদ্ধার করা হয়। আহত তিনজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে প্রথমে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হয়, একজনকে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত টোটো ও বাইকটিকে উদ্ধার করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে।
এখানে আমি দেখলাম, এখানে ছিলাম পাতিয়াল খাঁদারঘাট রোডে শনিতলা বয়েজ জুনিয়র ক্লাবের সামনে। না, পাতিয়াল দিক থেকে খাঁদারঘাটের দিকে যাচ্ছিল একটা টোটো, আর ও না খাঁদারঘাট থেকে পাতিয়াল দিকে আসছিল একটা বুলেট করে, দুজন দুজনে মুখোমুখি সংঘর্ষ হয়। গুরুতর টোটো বাইকের যারা ছিল তারা গুরুতর আহত হয়েছে, দুজন তিনজন আহত হয়েছে, গুরুতর আহত।
কজন?
এবং খালেতে পুরো দুটো গাড়ি, বাইক টোটো দুটো গাড়ি খালেতে পড়ে গেছে। আমাদের স্থানীয় ছেলেরা, ক্লাবের ছেলেরা, আরও আশেপাশে বাড়ির লোক সব এসে গেল, সবাই মিলে তুলে প্রশাসনকেও খবর দিল। প্রশাসনও দ্রুততার সহিত, জগৎবল্লভপুর থানার পুলিশ প্রশাসন দ্রুততার সহিত এসে আহত ব্যক্তিগুলোকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যায় ও গাড়িগুলোকে নিয়ে থানায় নিয়ে গেছে।
এসে
এটা প্রশাসন প্রশাসনের কাজ করবে।
ওদেরকে গুরুতর আহত?
গুরুতর দুজন দেখলাম গুরুতর চোট, হাতে পায়ে মনে হচ্ছে ভেঙে গেছে।
আপনার নামটা?
আমার নাম সৌমেন পাত্র। আমার।